দেশের জনগণ জামাত ইসলামী নেতৃত্বের উপরে আস্থা স্থাপন করেছে। মানুষের হৃদয়ের ভিতরে জামাত ইসলামী সম্পর্ক স্থাপন করে নিয়েছে। আমি মনে করি এদেশে যদি সুষ্ঠু নির্বাচন হয়, জামাত ইসলামী বাংলাদেশে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের উপরে ছাত্র ছাত্রীরা যে ব্যবস্থা স্থাপন করে তারা ঠগেনি, জিতে গেছে। বাংলাদেশের জনগণ জামাতের উপর আস্থা স্থাপন করে, জামাত যদি বিজয় হতে পারে তাহলে বাংলাদেশ জিতে যাবে, বাংলাদেশ কোরআন অনুযায়ী চলবে, বাংলাদেশের মানুষের সকল সমস্যার সমাধান হবে, চিরতরে সব দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, মানুষের জীবনে নিরাপত্তা আসবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তাই আমাদের আন্দোলন চলবে, নির্বাচনের প্রস্তুতি চলবে। এই দুইটিকে পাশাপাশি রেখে ময়দানে আমাদের থাকতে হবে। দাবি আদায় এবং ইসলামী সরকার গঠন না পর্যন্ত আমরা কি ময়দানে থাকতে রাজি আছি?
নারায়ে তাকবীর!
স্লোগানের জবাব দেন, হাত উঁচু করে স্লোগানের জবাব দেন।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! মার্কা কি আছে? এই সেই ইনসাফের মার্কা কি? দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জিতে যাবে দাঁড়িপাল্লা। মতিন ভাই, বাকের ভাই, সবখানেতে ভারত। সংগ্রামী উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি, আপনাদের ধন্যবাদ। আমরা এই বাংলাদেশে ইনশাআল্লাহ এমন একটি সরকার আমরা গঠন করতে চাই, জামাত ইসলামী। আমরা আজকে, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমি তো বার্ধক্যে উপনীত হয়েছি, আমার জীবনটা বাংলাদেশের মানুষের সেবা করে আমি আমার জীবনটা ব্যয় করতে চাই। আপনারা কি সেবা নেওয়ার জন্য প্রস্তুত আছেন? আমরা মাগুরার 2 আসনে আমরা মাগুরাবাসীকে শান্তি দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, বেকারত্ব ঘুচানোর জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করতে চাই। আপনারা কি আমাদের সাথে থাকবেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য।